গুড মর্নিং বন্ধুরা। ইস কি সুন্দর বাতাস, তাই না? দেখো ছাদে এসেছি কাপড় মেলতে। এই যে কটা কাপড় কেচেছি, বেশি কাপড় কাচে নিয়ে আজকে। আজকে রৌদ্রটা বাপরে বাপরে যা রৌদ্র করেছে, ঠিক আছে। কাপড়গুলো মেলে দিয়েছি, এটা কালকে কেচেছিলাম, শুকিয়ে গেছে, এটা উঠিয়ে রেখে দেবো, কারণ গরম পড়ে গেছে তো, এটা দরকার নেই। আর এই যে এটা পুজো করার, হুম কি বলে জানি না, তো যাই হোক পুজো করার জন্য এটা ব্যবহার করি, তো এটাও কেচে দিলাম, ঠিক আছে। চলো যাই গিয়ে নিচে। বাপরে কাকটা শুধু কা কা করে যাচ্ছে। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, ঠিক আছে। মানে উপরে কাপড় মেলে পূজা করে কাপড় মেলতে গেছিলাম, মেলে এসে চা করলাম, সকালের যা খাবার খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো একটা কুর্তি পরে নিয়েছি, কেন বলো তো? কারণ যাবো গিয়ে এখন কাজের দিদির বাড়ি। তো কি হয়েছে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কেন ওই আসছে না, ঠিক আছে। আর আমাকে জানতে হবে তো, না হলে আমাকে অন্য কাজের লোক দেখতে হবে, তাই না? মানে আমার অসুবিধা হচ্ছে, বুঝতে পারলে তো। চলো যাই দেখি কাজের দিদি বাড়ি, দেখি কি অবস্থায় আছে, কি হয়েছে। চলো। প্রচুর রৌদ্র, যার জন্য এই যে মাথার মধ্যে ওড়নাটা দিয়ে ঢেকে নিয়েছি, জানো তো, খুবই রৌদ্র পড়ছে। কত সুন্দর পুকুর, ওই যে দেখো একটা মহিলা খাচ্ছে, বাগান আনাচে কানাচে, কত সুন্দর দৃশ্যগুলো রে, খুব সুন্দর লাগছে। দেখো কত ছাগল গরু মাঠে, হ্যাঁ আর কি সুন্দর দেখো আমের গাছগুলোতে মুকুল খুব একটা নেই, খুব একটা নেই, নেই কই নেই, নাই তো আমি দেখতেই পাচ্ছি না, অল্প ছিটছাট। আর এই যে ছাগল, হুম চলো ওই যে মানে এটা মেন রাস্তা না, এটা হলো গিয়ে পেছনের রাস্তা, যার জন্য এই পেছন দিয়ে যাচ্ছি বাগান টাগান দিয়ে। এগুলো বাগানগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব আমাদের, হ্যাঁ এই বাঁশ বাগানগুলো। কি কুড়াচ্ছে ভুট্টি, কে আছে যে যে কাজ করছে তার বর। ফুল গাছটাতে ভাবছি কয়েকটা ফুল নিয়ে যাই, ফ্রিজে রেখে দেবো, কালকে পূজা করা যাবে। দেখো কত ফুল, ফুলে ফুল, কতগুলো ফুল, এক ক্যারি ব্যাগ ফুল। এই যে বাসন মাজছে নাতনি। চলো বাড়ি যাই, ফ্রিজে রেখে দেবো, আর পূজা করা যাবে, কয়েকদিন হয়ে যাবে পূজা করা। কতগুলো ফুল দেখো, ওই পতাকাগুলো উঠছে স্কুলে, কত সুন্দর লাগছে না। চলো বাড়ি যাই, বাপরে বাপরে রৌদ্র। বন্ধুরা দেখো কি অবস্থা, মুখে দেখতে পাচ্ছ ঘেমে টেমে একাকার। তো যাই হোক একটু রেস্ট করি, হ্যাঁ বাপরে বাপ। বোনোটা এই যে চলে এসেছে আমার কাছে দেখা করতে, খেলতে। এটা হলো গিয়ে ভাগ্নির মেয়ে সন্দীপ্তা। আয় বুনু আয় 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 আয়। এই আবার টুকটুক করে টিভি তাকাচ্ছে, এই যে টিভির দিকে তাকাচ্ছে, মুন টিভি দেখছে তো, মুনের দিকে তাকাচ্ছে। এই যে গুরু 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 গুরু, কি করে তাকাচ্ছে, কি করে একদম ক্যামেরার দিকে। তো বন্ধুরা ওখান থেকে তো অনেকক্ষণই এসেছি, বিছানায় বসেছিলাম, আর যাই হোক অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন যাবো গিয়ে রান্না চাপাতে। তার আগে বলি যে আমি কাজে দিদি বাড়ি গেছিলাম, কিন্তু মানে বাড়িতে যেতে হয়নি, কারণ ওই আমাদের বাস ঝাড়েই কিন্তু ওরা ওই বাসের কি বলে ওগুলোকে, জ্বরগুলো ভুট্টিগুলো কি বলে যাই হোক, সেগুলো কিন্তু ওরা দেখলাম যে কুড়াল দিয়ে খুঁড়ে খুঁড়ে নিচ্ছে, ঠিক আছে। আমি ভাবলাম যে কে আছে না আছে দেখি বলি, দেখছি যে যেই দিদিটা কাজ করতো তার বর। তো ওই জন্য ওখানে গল্প করে নিলাম। আর বউটা নাকি মানে যে অসুখ হয়েছিল ঠিক হয়ে গেছে, মাঠে গেছে। তো বললাম যে আসতে বলবো তো আমার সাথে দেখা করতে, যদি কাজ করে তো করবে, নাহলে অন্য কাউকে দেখবো, তাই না? কারণ একজন একজন অপেক্ষা করে থাকতে পারবো না, ওই কী হয়েছে না হয়েছে, করবে কি করবে না সেটা তো পরিষ্কার বলবে আমাকে। তো যার জন্য গেছিলাম। আর আসার সময় তো দেখলে ফুল নিয়ে আসলাম কতগুলো, মানে ফুল পেয়ে গেলাম তো নিয়ে চলে আসলাম। আর আমাকে যেহেতু তুলে দিল ফুলগুলো, মানে দেখছি বেশ একটা বড় বাঁশ লাঠি নিয়ে, হ্যাঁ ওই বাঁশের কঞ্চিগুলো নিয়ে দেখছি বেশ একটা অনেকগুলো ফুল তুলে দিল। তো বললাম যে নিয়ে চলে আসি, রেখে দেবো ফ্রিজে, পূজা করে যাবে। তো যাই হোক এই হলো গিয়ে গল্প। দেখি আবার বউটা কখন আসে, তো গল্প করবো তখন। হ্যাঁ যাই এখন গিয়ে আপাতত রান্না করতে যাবো। আর সিজা আর মুন উপরে গেছে স্নান করতে, চলো ওদেরকে গিয়ে দেখে আসি কী অবস্থায় আছে, কি করছে ওরা। এই যে বন্ধুরা দেখো, এই যে মাছ, মাছ কেটে ধুয়ে সকালেই পূজা করার আগে মাছ এনেছিল, তো ভাবলাম মাছটা ধুয়ে রেখেছি, তো মাছটা দেখো ধুয়ে টুয়ে রেখেছি। এখানে আছে গিয়ে শোল মাছ, তাই না? হ্যাঁ শোল মাছ। তো যাই হোক চলো এই মাছটা ভাজবো। আর এখানে দেখো শাশুড়ি মা দিয়ে গেছে গিয়ে সজনা, দেখো কচি কচি সজনাগুলো, এই সজনা দিয়ে গেছে।
তুই কোথাও বল না, ব্যাগটা গাড়ি গোটাতে হতো,
কি বলতো দিদা, কি বলতো?
এনে করে গোটাতে।
এই যে সিজারানি খাওয়ার জন্য বসেছে উপরে, ঠিক আছে। আর নিচে দেখো এই যে আমাদের রান্না বান্না কমপ্লিট, ঠিক আছে।
দাদা দিচ্ছে।
এই যে দেখো শোল মাছের ঝোল, কার কার লোভ হচ্ছে বলো তো? শোল মাছের ঝোল,
আর ফ্রেন্ডস,
যে ঝোল, হ্যাঁ। আর এখানে করেছি গিয়ে এই যে দেখো সজনার, হ্যাঁ এই যে দেখো সজনা ভাজা, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, মশলা দিয়ে একটু ভাজা করেছি। হুম আশা করি খেতে ভালো লাগবে এই যে কচি কচি সজনাগুলো। আর এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি সবার। হুম
এটা আমি বেগে লাগিয়েছি, কেমন লাগছে এটা বলো, কমেন্টে বলবে। হ্যাঁ
মুন্না এই রিংটা পেলো খুঁজে, হ্যাঁ হয়তো আমি কিনেছি, হয়তো রাখা আছে ভুলে গেছি, ঠিক আছে। তো মুন দেখো নিয়ে এই যে ব্যাগের মধ্যে রাখেন।
লাগাইলে গুরু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিকই লাগিয়েছে।
বন্ধুরা আমার অবস্থা দেখো, দেখো চারিদিকে পটলা পটলি নিয়ে বসেছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই পটলাগুলো নিয়ে বসেছি, মানে এর ভিতরে কি আছে দেখতে পাচ্ছ? শীতের পোশাক, ঠিক আছে? তো একটা ব্যাগে ভরলাম, হ্যাঁ, আর এই যে মুন ভরেছে, হ্যাঁ, তো এগুলোকে সব আমি এক জায়গা করব, আর এক জায়গা করে খাটের তলে সব ঢুকাবো, ঠিক আছে? তো যাই হোক চলো ঢুকিয়ে দিই, কারণ গরম প্রচুর করছে। আর এটা দাঁড়াও, এই যে এই যে এটাকেও ঢোকাবো, কারণ রেখে কোনো লাভ নেই, এখন প্রচুর গরম করছে, তাই না? তো চলো ঢুকিয়ে দিই। বন্ধুরা দেখো এটা কি আছে বলো তো? এই যে দেখো কি আছে এটা বলো তো? এই কারা কারা বলতে পারছে বলো তো? দেখতে কেমন লাগছে না? মনে হচ্ছে কি বিচ্ছিরি, কিন্তু এটা হলো গিয়ে আমলকি, ঠিক আছে? আর দেখো সিজারানি খাচ্ছে, খাও, হা করো তো সিজা, হা করো, হা করো, হা করো। এই যে সিজারানি খাচ্ছে, এটা খেলে না বেশ ভালো জানো তো, হজম হয়, তারপরে ওই যে টক টক আসে কি ডেকার আসে কি না, সেটাও আসবে না, খুব ভালো এটা। চলো আমিও খাই দুটো। এই যে দেখো রাত্রের খাওয়ার ক্ষেত্রে বসেছি, এই যে দেখো আমার দুটো রুটি, ঠিক আছে? আমার বরেরটা দেখাবো না, কারণ ওর সাথে ঝগড়া হয়েছে আমার। আর এই যে দেখো এখানে আছে গিয়ে মাছের ঝোল, ঠিক আছে? দিনের মাছের ঝোল, ঝোলের পরিমাণটা কম আছে তবুও হয়ে যাবে, হুম। আর আমার বরকে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা রাত্রেবেলা আর তোমাদের সামনে আসেনি, কারণ রাত্রেবেলা মনটা খুবই খুবই খারাপ ছিল। হ্যাঁ, তোমাদেরকে বললাম না খাওয়ার সময় যে আমার বরের সাথে ঝগড়া হয়েছে, তো বলে না সারাদিন খাটাখাটনি করলাম, সারাদিন দৌড় ঝাঁপ করলাম, কিন্তু ওই যে দিনের শেষে ঝগড়া হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল, যার জন্য আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা করলো না, ওকে দেখাতে পারার ইচ্ছা করলো না। মনে হচ্ছে ধুর ওর সাথে আর কথাই বলবো না। যেন কী নিয়ে হলো, ওই সৃজাকে নিয়ে, সৃজা বদমাশি করছে, ওকে মারতে গিয়ে ব্যাস ওই আমাকে বকাবকি শুরু করে দিয়েছে। তো বদমাশি করলে বাচ্চাকে তো বকতেই হবে, তাই না? মারতেই হবে প্রয়োজন পড়লে, কিন্তু ওই যে আমাদের রাজত্ব নেই, সব রাজত্ব ছেড়ে দেয়, ঠিক আছে? হ্যাঁ, মানে ওরা যেটা করবে সেটাই ঠিক, আর আমি যেটা করব সেটাই ভুল। ওই জন্য হ্যাঁ মানে রাগও উঠে, আবার কিছু করারও নেই। তো যাই হোক, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি কথা বলিনি ওর সাথে, সৃজাকে ঘুম পাড়িয়ে আমিও ঘুম মানে ঘুমিয়ে গেছি মোবাইল ঘাটাঘাটি করে। আর সকালে তারপরে নিয়মিত যেমনি খাওয়া দাওয়া করলাম সেমনি করলাম। আপাতত এখনও কথাবার্তা হয়নি, তো দেখা যাক কি হচ্ছে। ওই না আগে বললে আমি হরগিস বলবো না, জানো তো, কারণ আমারও রেগে থাকার অধিকার আছে, অভিমান করে থাকতেই পারি, হ্যাঁ। তো ওই না বললে আমিও বলবো না, দেখা যাক কখন কার রাগ কে ভাঙায়। হুম, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ।
তো যাই হোক চলো, তোমাদের সামনে আসতে পারিনি, ভিডিওটা শেষও করতে পারিনি, তো এখন ভিডিওটা এডিট করবো। তো যাই হোক বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। হ্যাঁ, কাজের দিদি বিকালে এসেছিলো আমার সাথে দেখা করতে, তো দেখা করেছে। এখন যেহেতু সে পুরোপুরি সুস্থ হয়নি, মানে সুস্থ বলতে কি হাঁটতে টাটতে সব ঠিক পারছে, কিন্তু একটু বেশি উঠানামা করতে গেলে পাটা ব্যথা করছে। তো বললো যে এখন আসবো না, আমি এখন রেস্ট করি, যখন আমার শরীরটা ভালো লাগবে আমি নিজে থেকে কাজ করতে চলে আসবো। তো বললাম ঠিক আছে, কারো শরীরের আগে থেকে তার কোনো কিছু নাই, তারপর তো এখন আমাকেই করতে হবে। দেখো এত কাজ করছি, এত কিছু করছি, তারপরেও কথা শুনতে হয়। তো যাই হোক চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ ব্লগটা শ্যুট করেছি, আমি তো daily vlog দিই না, একদিন পরে একদিন দিই, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। আজকে টাটাটা খুব এনার্জি লস দিয়ে বলছি, তাই না? কী করবে বলো?